আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে বিদ্যুৎ অফিসে। তো পল্লী বিদ্যুৎ অফিসে এখানে আমাদের কামরুল ভাই আসলে খুব ঘনিষ্ঠ বন্ধু, আমার জানের জান। তো তার সাথে দেখা করার জন্য আসলে অনেক ভালো লাগলো। বিরাট একটা রুমের ভিতরে এখানে অনেক আমাদের অবদার, অনেক পার্টস ফুলস, অনেক ইঞ্জিন মেশিন আছে। তো সেখানে তার ডিউটি ডিউটি কিন্তু তার একা। তো আমি দেখে এত খুশি হয়েছি যে আসলে কামরুল ভাই এত বড় একটা স্যার হয়ে আমাদেরকে সময় দেয়। তো আসলে অসংখ্য ধন্যবাদ কামরুল ভাইকে। তো কামরুল ভাই আছে আশেপাশে, এখানে হয়তো বিদ্যুতের পার্টস একটু চেক দিতেছে, তো তার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমি কিন্তু বিদ্যুৎ অফিসে এ পর্যন্ত আসি নাই, তো আজকে হঠাৎ করে এসেছি, অনেক খুশি হলাম। আসসালামু আলাইকুম।
কি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই কালাচান ভাই নাকি?
হ্যাঁ, আপনার সাথে দেখা করার জন্য আসলাম, অনেক খুশি হয়েছি যে আপনি যে এত একটা এত একটা ইয়ের মধ্যে যে আপনি যে ডিউটি করছে, কিন্তু আপনার সাথে কোনো লোক নেই, আপনি শুধু একাই।
ও আচ্ছা আচ্ছা, ভালো। আসসালামু আলাইকুম।
অনেক খুশি হয়েছি। বাহিরে সিকিউরিটি গার্ড দেখলাম, অনেক লোকই আছে, কিন্তু আপনার রুমে অফিসের ভিতরে একটা লোক নাই। তো ধন্যবাদ ভাইকে। তো ভাইয়ের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল, তার জন্য সবাই আমার কামরুল ভাই আমার জানের জান, প্রতিদিনই কিন্তু আমার কলিজার ভাই চিলাবাড়ি আমাকে আমার দায় নেই নেই সেখানে দেখা করার জন্য আসে। তো আমি একদিন আমি তো আসতে পারি না, তাই আজকে তার সাথে দেখা করার জন্য আসলাম। তো আসলে আমি গরিব মানুষ, তার দেওয়ার মতো কিছুই নাই, ভালোবাসা ছাড়া কিছু দিতে পারবো না, এই ভালোবাসা না দিতে পারবো, কিন্তু সে আমাকে অনেক কিছুই দেয়।
মনটা তো আছে।
তো তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার ভালো রাখে, সুস্থ রাখে, তার পরিবারকে ভালো রাখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।